নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায়ওমার্টিনপ্রশ্নবিচিত্রা2025 থেকে সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সকল মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে 4 নাম্বার মডেল সেটটির সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে উত্তর দাও। 1, ছায়া পড়ার কারণ। এটা হবে অপশন বি, আলোর সরলরেখায় চলার ধর্ম। 1-এর 2, মেরুজ্যোতির কারণ। এটা হবে অপশন ডি, পৃথিবী একটি বিরাট চুম্বক, তার প্রভাব। 1-এর 3, ইলেকট্রিক ইস্ত্রিকে গরম হতে সাহায্য করে যে তার, সেটি হলো, এটা হবে অপশন সি, নাইক্রোম। 1-এর 4, পরিবেশ দূষণ ঘটায়, এটা হবে অপশন এ, জীবাশ্ম জ্বালানি থেকে পাওয়া শক্তি। 1-এর 5, সৌরকোষের মুখ্য অর্ধপরিবাহী উপাদান হলো, এটা হবে অপশন সি, সিলিকন। এরপর 2-এর দাগের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 2-এর 1, শূন্যস্থান পূরণ করো। তৈলাক্ত কাগজ আলোর ড্যাশ মাধ্যম, উত্তর হবে ঈষৎ স্বচ্ছ। 2-এর 2, পেরিস্কোপ যন্ত্রে দুটি সমতল দর্পণ কত কোণ করে অবস্থান করে? উত্তর হবে 45 ডিগ্রি। 2-এর 3, সত্য বা মিথ্যা লেখো। আবেশী চুম্বককে সরিয়ে নিলে আবিষ্ট চুম্বকের চৌম্বকত্ব হ্রাস পায়, বক্তব্যটি সত্য। 2-এর 3-এর অথবা সত্য বা মিথ্যা লেখো। প্রাকৃতিক চুম্বকের মেরুশক্তি বাড়ানো যায় না, বক্তব্যটি সত্য। এরপর 2-এর 4 বলেছে এলইডির পুরো নাম লেখো, উত্তর হবে লাইট এমিটিং ডায়োড। এরপর 2-এর 5 বলেছে চুম্বকের আকর্ষণ বল কোথায় সবচেয়ে বেশি? উত্তর হবে দুই মেরুতে। 2-এর 6, প্রাইমারি সেল কাকে বলে? উত্তর হবে প্রাইমারি সেল বলতে এমন একটি ব্যবস্থাকে বোঝায় যেখানে বিভিন্ন বস্তুর রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে রাসায়নিক শক্তি সরাসরি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। 2-এর 7, বায়োগ্যাসের মুখ্য উপাদান কি? উত্তর হবে মিথেন। 2-এর 7-এর অথবা এলপিজির পুরো নাম কি? উত্তর হবে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। 2-এর 8, চুম্বকের যে অঞ্চলে আকর্ষণ ক্ষমতা নেই তাকে ড্যাশ বলে। উত্তর হবে উদাসীন অঞ্চল। এরপর 3-এর দাগের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। 3-এর 1, নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে তিনটি পার্থক্য লেখো। উত্তর হবে ক, নিয়মিত প্রতিফলনে প্রতিফলক তল মসৃণ হওয়া প্রয়োজন, কিন্তু বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিফলক তল অমসৃণ হওয়া প্রয়োজন। খ, নিয়মিত প্রতিফলনে প্রতিফলিত রশ্মিগুলি নির্দিষ্ট দিকে যায়, কিন্তু বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিফলিত রশ্মিগুলি বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। গ, নিয়মিত প্রতিফলনের ফলে উৎসের প্রতিবিম্ব গঠিত হয়, কিন্তু বিক্ষিপ্ত প্রতিফলনের ফলে উৎসের প্রতিবিম্ব গঠিত হয় না। এরপর 3-এর 1-এর অথবাটা বলেছে, ইউভি রশ্মির প্রভাবে কালো চামড়ার লোকেদের থেকে সাদা চামড়ার লোকেদের বেশি ক্ষতি হয় কেন? উত্তর হবে, সূর্যালোকের প্রভাবে মানুষের চামড়ায় মেলানিন নামে এক ধরনের রঞ্জক তৈরি হয়। মেলানিন ইউভি রশ্মি শোষণ করে চামড়ার নিচের কোষগুলিকে অতিবেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। কালো চামড়ার লোকেদের তুলনায় সাদা চামড়ার লোকেদের ত্বকে মেলানিনের পরিমাণ কম, তাই সাদা চামড়ার লোকেদের ত্বক ইউভি রশ্মির প্রভাবে বেশি ক্ষতিগ্রস্ত হয়। সাদা চামড়ার লোকেদের মধ্যে ত্বকের ক্যান্সার এই কারণেই অনেক বেশি দেখা যায়। এরপর 3-এর 2 বলেছে, একটি রশ্মি দর্পণের সঙ্গে 50 ডিগ্রি কোণে আপতিত হলে আপতিত ও প্রতিফলিত রশ্মির মধ্যে কোণ কত? উত্তর হবে, একটি সমতল দর্পণে কোনো রশ্মি 50 ডিগ্রি কোণে আপতিত হলে সেই রশ্মিটি দর্পণ থেকে 50 ডিগ্রি কোণেই প্রতিফলিত হবে। তাই আপতিত রশ্মি ও প্রতিফলিত রশ্মির মাঝের অংশটির কৌণিক ব্যবধান হবে 100 ডিগ্রি। এরপর 3-এর 3 বলেছে, আকর্ষণ অপেক্ষা বিকর্ষণী চুম্বকত্বের প্রকৃষ্ট প্রমাণ ব্যাখ্যা করো। উত্তর হবে, চুম্বক চুম্বকীয় বস্তু যেমন লোহা, নিকেল, কোবাল্ট ইত্যাদিকে যেমন আকর্ষণ করে, তেমনি আবার অন্য চুম্বকের বিপরীত মেরুকেও আকর্ষণ করে। তাই আকর্ষণ ধর্ম দ্বারা চুম্বকের চুম্বকত্বকে সবসময় চিহ্নিত করা যায় না। তবে চুম্বকের সমমেরু সর্বদা পরস্পরকে বিকর্ষণ করে, তাই বিকর্ষণই হল চুম্বকত্বের প্রকৃষ্ট প্রমাণ। এরপর 3-এর 4 বলেছে, তড়িৎ চুম্বক কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে, কোনো চুম্বক পদার্থের লোহা, নিকেল, কোবাল্ট ইত্যাদির উপর তার জড়িয়ে ওই তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ পাঠালে ওই চৌম্বক পদার্থ চুম্বকে পরিণত হয়। এই ধরনের চুম্বককে তড়িৎ চুম্বক বলে। তড়িৎ চুম্বকের বৈশিষ্ট্যগুলি হল: ক, তড়িৎ প্রবাহ বন্ধ করলে তড়িৎ চুম্বকের চুম্বকত্ব থাকে না। খ, তড়িৎ পরিবাহী তারের কুণ্ডলীর পাক সংখ্যা বাড়িয়ে তড়িৎ চুম্বকের শক্তি বাড়ানো যায়। গ, তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের পরিমাণ বৃদ্ধি করলে তড়িৎ চুম্বকের ক্ষমতা বাড়ে। এরপর 3-এর 5 বলেছে, তড়িৎ প্রবাহের চুম্বকীয় ফল বলতে কি বোঝায়, এর প্রয়োগ লেখো।
উত্তর হবে, কোনো পরিবাহী তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ পাঠালে পরিবাহীর চারপাশে একটি চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়, তবে পরিবাহী তারটি নিজে চুম্বকিত হয় না। একে তড়িৎ প্রবাহের চুম্বকীয় ফল বলে। তড়িৎ প্রবাহের চুম্বকীয় ফলকে কাজে লাগিয়ে গ্যালভ্যানোমিটার, গ্যালভ্যানোস্কোপ, অ্যামিটার, ভোল্টমিটার প্রভৃতি বৈদ্যুতিক যন্ত্র তৈরি করা হয়েছে। 3-এর 6 বলেছে, ইলেকট্রিক সরঞ্জামে চীনামাটি বা প্লাস্টিক ব্যবহার করা হয় কেন? উত্তর হবে, চীনামাটি বা প্লাস্টিক তড়িতের কুপরিবাহী, তাই ইলেকট্রিক সরঞ্জামে ধরার জায়গাটিতে চীনেমাটি বা প্লাস্টিক লাগানো থাকলে ইলেকট্রিক শক লাগার আশঙ্কা থাকে না। এরপর 3-এর 6-এর অথবাই বলেছে, বৈদ্যুতিক বাতির ফিলামেন্টের কী কী বৈশিষ্ট্য থাকা উচিত? উত্তর হবে ক, ফিলামেন্টের উপাদানের গলনাঙ্ক বেশি হওয়া প্রয়োজন যাতে উচ্চ তাপে গলে না যায়। খ, ফিলামেন্টের তারটি সরু ও লম্বা হওয়া উচিত যাতে তাদের রোধ বেশি হয়। এরপর 3-এর 7 বলেছে, বায়ুপ্রবাহের শক্তিকে কাজে লাগিয়ে তড়িৎ উৎপন্ন করার জন্য সমুদ্রের ধারে হাজার বায়ুকল লাগালে কি কি সমস্যা হতে পারে? উত্তর হবে ক, বায়ুকলগুলি ধাতব ব্লেড ও বিভিন্ন ধাতব অংশের সমন্বয়ে গঠিত, ফলে সমুদ্রের তীরে প্রবল বায়ুপ্রবাহ ও লবণাক্ত বায়ুর জন্য বায়ুকলের ধাতব অংশগুলিতে মরচে পড়ে ক্ষয় বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। খ, জলোচ্ছ্বাস, সুনামি, ভূমিকম্প ইত্যাদির ফলে ব্যবস্থাটি সহজে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। গ, বায়ুকলের উপস্থিতি ও তার দ্বারা শব্দ দূষণের ফলে স্থানীয় বাসিন্দা সহ বহু সরীসৃপ, মাছ ও পাখিরা দূরে চলে যায়, ফলে ওই অঞ্চলের জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। ঘ, হাজার সংখ্যক বায়ুকল নির্মাণ ও তার রক্ষণাবেক্ষণ করা খুবই ব্যয়সাপেক্ষ ও সময় সাপেক্ষ। এরপর 3-এর 7-এর অথবাটা বলেছে, পরিবেশ বান্ধব শক্তি ব্যবহার বাড়ানো উচিত কেন? উত্তর হবে ক, এই শক্তির উৎসগুলির ব্যবহারের দ্বারা পরিবেশ দূষণ হয় না বা পরিবেশের কোনো ক্ষতি হয় না। খ, এই শক্তির উৎসগুলি সহজলভ্য, বারবার ব্যবহার করা যায় এবং মানব জীবনের পক্ষে অত্যন্ত নিরাপদ। গ, এই শক্তির উৎসগুলির ব্যবহারের ফলে ভবিষ্যতে নিঃশেষ হবার সম্ভাবনা কম। এরপর 4-এর দাগের বলেছে, পৃথিবী বিরাট চুম্বক না হলে কি কি ঘটনা ঘটতে পারত? উত্তর হবে ক, চুম্বক শলাকা দিগদর্শী ধর্ম দেখাতে পারত না, তাই কম্পাস বা ওই জাতীয় দিক নির্ণায়ক ব্যবস্থার নির্মাণ সম্ভব হতো না। খ, ভূচৌম্বক ক্ষেত্রকে কাজে লাগিয়ে পরিযায়ী পাখি ও বিশেষ কিছু প্রজাতির প্রাণী উষ্ণ অঞ্চলে পাড়ি দিয়ে স্থানান্তরিত হয়, তাই ভূচৌম্বক ক্ষেত্রের অনুপস্থিতিতে এরা দিক নির্ণায়ক ব্যবস্থার কার্যকারিতা হারিয়ে ফেলত। গ, ভূচৌম্বক ক্ষেত্রের দ্বারা সৃষ্ট আবেশের ফলে মাটির নিচে দীর্ঘদিন পোঁতা লোহার দণ্ড ক্ষীণ চৌম্বক ক্ষেত্র লাভ করে। পৃথিবীর নিজস্ব চৌম্বক ক্ষেত্র না থাকলে তা সম্ভব হতো না।
ঘ, মেরুজ্যোতি বা মেরুপ্রভা সৃষ্টি ভূপ্রাকৃতিক পরিমণ্ডলের উপর ভূচৌম্বকত্ব না থাকলে সেটি সৃষ্টি হতো না। এরপর চারের দাগের অথবাটা বলেছে তড়িৎচুম্বকের শক্তি কি কি উপায়ে বাড়ানো যায়? উত্তর হবে ক, তড়িৎবাহী তারের কুণ্ডলীর পাক সংখ্যা বাড়িয়ে, খ, তারের মধ্য দিয়ে প্রবাহিত তড়িতের পরিমাণ বৃদ্ধি করে, গ, তড়িৎচুম্বক তৈরিতে ব্যবহৃত চৌম্বক পদার্থের উপাদান পরিবর্তন করে, ঘ, অশ্বক্ষুরাকৃতি বা ইউ আকৃতির গঠন বিশিষ্ট চৌম্বক পদার্থ ব্যবহার করে। এরপর লাইফ সায়েন্স পার্টটাই বলেছে 1, সংক্ষিপ্ত উত্তর দাও। 1-এর 1, দুটি রূপান্তরিত মূলের নাম লেখো। উত্তর হবে বটগাছের স্তম্ভমূল এবং কেয়া গাছের ঠেসমূল। 1-এর 2, একটি রূপান্তরিত মৃদ্গত কাণ্ডের নাম লেখো। উত্তর হবে পেঁয়াজ। 1-এর 3, পত্রমূলের কাজ কি? উত্তর হবে পাতাকে কাণ্ডের সঙ্গে আটকে রাখা। 1-এর 4, বৃতির কাজ কি? উত্তর হবে বৃতির কাজ হলো কুড়ি অবস্থায় ফুলের অন্যান্য স্তবককে বাইরের তাপ, ঠান্ডা, বৃষ্টি, জীবজন্তুর আক্রমণ থেকে রক্ষা করা। 1-এর 5, গুচ্ছিত ফল কাকে বলে? উত্তর হবে কোনো একটি ফুলের অনেকগুলি মুক্ত গর্ভপত্র সমন্বিত ডিম্বাশয় থেকে যে ফল উৎপন্ন হয় তাকে গুচ্ছিত ফল বলে, যেমন আতা। 1-এর 6, ইতর পরাগযোগ কাকে বলে? উত্তর হবে কোনো ফুলের পরাগধানী থেকে পরাগরেণু একই প্রজাতির অন্য কোনো উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হলে তাকে ইতর পরাগযোগ বলে। এরপর দুইয়ের দাগের বলেছে শূন্যস্থান পূরণ করো। 2-এর 1, ভুট্টার বীজ তার ড্যাশ অংশে ভ্রূণের জন্য খাদ্য সঞ্চয় করে। উত্তর হবে শস্য। 2-এর 2, তাপমাত্রা কমলে ব্যাপনের হার ড্যাশ কমে। 2-এর 3, কোষ পর্দাকে ড্যাশ পর্দা হিসেবে গণ্য করা যায়। উত্তর হবে অর্ধবেদ্য বা বিভেদমূলক। 2-এর 4, ছোলা মটর বীজে ড্যাশ অঙ্কুরোদ্গম দেখা যায়। উত্তর হবে মৃদবর্তী। এরপর 3-এর দাগের বলেছে নিচের প্রশ্নগুলির দু এক কথায় উত্তর দাও। 3-এর 1, একটি কাতলা মাছকে সমুদ্রের জলে ছেড়ে দিলে মাছটি শুকিয়ে মারা যাবে কেন? উত্তর হবে কাতলা হলো মিষ্টি বা স্বাদু জলের অস্থিযুক্ত মাছ, তাই তাদের দেহতরলের ঘনত্ব সমুদ্রের জলের ঘনত্বের তুলনায় কম। ফলে সমুদ্রে মাছটি ছেড়ে দিলে মাছের দেহ থেকে জল বহিঃ অভিস্রবণ প্রক্রিয়ায় বাইরে বেরিয়ে যাবে এবং মাছটি শুকিয়ে মারা যাবে। এরপর 3-এর 2 বলেছে পুকুর বা নদীর পাড়ে গাছ লাগানো হয় কেন? উত্তর হবে উদ্ভিদের মূল মাটির কণাগুলিকে আঁকড়ে ধরে রাখে, ফলে ভূমিক্ষয় রোধ হয়। তাই পুকুর বা নদীর পাড়ে গাছ লাগালে সহজে ভূমিক্ষয় না হওয়াতে পুকুর বা নদী পাড় ধসের হাত থেকে রক্ষা পায়। এরপর 3-এর 3 বলেছে পাতার কাজগুলি কি? উত্তর হবে ক, পাতা ক্লোরোফিলযুক্ত হওয়ায় এখানে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সরল জৈব শর্করা জাতীয় খাদ্য উৎপন্ন হয়। খ, উদ্ভিদের পাতায় অবস্থিত পত্ররন্ধ্রের সাহায্যে উদ্ভিদ দেহের অতিরিক্ত জল বাষ্পাকারে দেহের বাইরে বের হয়। গ, শিমুল, শিশু, আমড়া প্রভৃতি উদ্ভিদ তাদের পত্রমোচনের দ্বারা রেচন পদার্থ ত্যাগ করে। ঘ, পুঁই, ঘৃতকুমারী প্রভৃতি উদ্ভিদ ভবিষ্যতের জন্য পাতায় খাদ্য ও জল সঞ্চয় করে রাখে। এরপর 3-এর 4 বলেছে ORS কি, এটি কি কাজে লাগে? উত্তর হবে ORS এর সম্পূর্ণ নাম হলো ওরাল রিহাইড্রেশন সলিউশন। পেট খারাপ, ডায়রিয়া ও কলেরা রোগের ক্ষেত্রে যখন শরীর থেকে প্রচুর পরিমাণে জল ও খনিজ লবণ বেরিয়ে যায়, সেই ঘাটতি পূরণ করার জন্য রোগীকে ORS খাওয়ানো হয়। এরপর 3-এর 5 বলেছে বীজ পত্রাবকাণ্ড ও বীজ পত্রাদিকাণ্ড কাকে বলে? উত্তর হবে অঙ্কুরোদ্গমের সময় ভ্রূণাক্ষটি কিছুটা বৃদ্ধি পেলে ভ্রূণমুকুল ও পর্বস্থানের মাঝখানে যে অংশটি তৈরি হয় সেই অংশটিকে বীজ পত্রাধিকাণ্ড বলে। আবার অঙ্কুরোদ্গমের সময় ভ্রূণাক্ষটি কিছুটা বৃদ্ধি পেলে পর্বস্থান ও ভ্রূণমূলের মাঝখানে যে অংশটি তৈরি হয় সেই অংশটিকে বীজ পত্রাবকাণ্ড বলে। এই ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।